নমস্কার বন্ধুরা, আমি M Garden p থেকে প্রদীপ। বন্ধুরা, আমরা এবছর শীতে যে ডালিয়া গাছগুলো করেছিলাম সেই একই ভ্যারাইটি আগামী বছর কী করে পাবো, এটা আমাদের একটা খুবই চাহিদা থাকে, কিন্তু আমরা যখন গাছ কিনতে যাই তখন কিন্তু সেই ভ্যারাইটিগুলো পাই না। তো আমাদের একটা বিষয় থাকে যে কুন্দ সংরক্ষণ, কুন্দটা সংরক্ষণ করব কীভাবে। তো আমি বলবো, আমি যেভাবে এবছর করব সেটা কিন্তু আপনারা শেয়ার করবো। গতবার যেটা করেছিলাম সেটাও শেয়ার করেছিলাম, সেটা দিয়ে সাকসেস হয়েছিলাম। তো এবছর কিন্তু আমি একটু অন্য পদ্ধতি নিচ্ছি কুন্দটাকে বাঁচিয়ে রাখার, কারণ সুন্দর সুন্দর ভ্যারাইটি এবছর আমি শুধুমাত্র পমপম করেছিলাম, পমপমে কিন্তু রেজাল্ট খুব ভালোই ছিল এবং সেখানে এই যে ভিন্ন ভিন্ন ফুলগুলো আমরা পেয়েছিলাম সেইগুলো কিন্তু আগামী বছর যদি আমরা কালেকশান করতে চাই সেটা হয়তো নাও পেতে পারি। তো বাড়িতে যদি ভালো ফুল করতে হয় অবশ্যই ডালিয়ার কুন্দকে বাঁচিয়ে রাখতে হবে এবং এই পদ্ধতিটা কম করে আপনাকে মে জুন মাস পর্যন্ত বাঁচিয়ে রাখতে হবে, তারপরে কিন্তু আমরা আবার গাছ পেয়ে যাব। তো আমরা যেটা করব সেটা হচ্ছে গিয়ে যে মাদার গাছগুলো এখন আছে সেগুলোকে আমরা সংরক্ষণ করব অন্ততপক্ষে মার্চ এপ্রিল মাস পর্যন্ত। মাদার গাছগুলোকে, গাছও থাকবে কুন্দও থাকবে, আমরা গাছ কেটে দেবো না, গাছও থাকবে কুন্দও থাকবে, গাছ আমরা কাটবো না। এটা হচ্ছে প্রথম কথা। গাছটাকে আমরা যদি এখন ফেব্রুয়ারি চলে গেছে, মার্চ এপ্রিল মাস পর্যন্ত বাঁচিয়ে রাখতে পারি, তাহলে কিন্তু কুন্দ সতেজ থাকবে। গাছ যদি সবুজ থাকে তো কুন্দ সতেজ থাকবে। এই গাছকে সবুজ রাখতে গেলে, সতেজ রাখতে গেলে কী করতে হবে, আমরা কিন্তু গাছগুলোকে কড়া সানলাইটে রাখতে পারবো না। আমাদের গাছের যেই অবস্থায় হোক কুন্দগুলো গাছের সাথে থাকবে এবং আমরা গ্রিন নেটের নিচে অথবা শেডের নিচে গাছগুলোকে রাখবো, রেগুলার নিয়মিত জল দেবো, গাছটা যাতে সতেজ থাকে, গাছটা যাতে বেঁচে থাকে। এই একটাই কাজ। এই একটা কাজ করলে আমরা যদি 2 মাস 2.5 মাস গাছটাকে বাঁচিয়ে রাখতে পারি বা 3 মাস যদি বাঁচিয়ে রাখতে পারি, তাহলে কিন্তু আমরা কুন্দটা একদম সঠিকভাবেই আমরা পাচ্ছি এবং সেটা থেকে কিন্তু গাছ পাবো। কীভাবে পাবো সেটা হচ্ছে এই গাছগুলো যখনই একদম শুকিয়ে আসবে, সেটা মার্চ এপ্রিলের দিকে, মের দিকে শুকিয়ে আসবে, তখন কিন্তু আমরা অনেকটা এগিয়ে গেলাম কুন্দটাকে সংরক্ষণ করার জন্য। মে মাস পর্যন্ত আমরা টেনে দিলাম। এবার কিন্তু জুন মাস পড়ার সাথে যখনই বর্ষার দেখা দেবে তখনই কিন্তু কুন্দ থেকে নতুন গাছের দেখা দেবে, তখনই কিন্তু আমরা গাছগুলোকে আবার প্রতিস্থাপন করব এবং সেখান থেকে গাছ নেব এবং আগামী বছরের জন্য আমরা ফুল ভালো মানে পাবো। যে ফুলটা আমি চাই সে ফুলটাই যাতে আমি বাড়িতেই চারা করতে পারি। ভিডিওটা ছোট্ট ছিল, কিন্তু এবছর পদ্ধতিটা আমার এই মূল লক্ষ্য হচ্ছে কুন্দকে সংরক্ষণ করা।